বিশ্ব রাজনীতিতে যখন উত্তেজনার পারদ চরমে, ঠিক তখনই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ঘোষণা করেছেন যে তার দেশ আর ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। এমন সিদ্ধান্তে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। এরদোগানের এই সাহসী পদক্ষেপ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি তীব্র সমালোচনার প্রকাশ, যাকে তিনি বর্তমান সময়ের হিটলার হিসাবে অভিহিত করেছেন। তুরস্ক ও ইসরায়েলের সম্পর্ক গত এক দশক ধরেই তলানিতে পৌঁছেছে। বিশেষত 2010 সালের ম্যাভি মারমারা ঘটনার পর থেকেই এই সম্পর্কের অবনতি হয়। ওই সময় ইসরায়েলি বাহিনী একটি তুর্কি ত্রাণ জাহাজে হামলা চালিয়ে 10 জন তুর্কি নাগরিককে হত্যা করে। এরপর থেকেই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক সংকুচিত হতে থাকে। যদিও মাঝে মধ্যে সম্পর্ক পুনরুদ্ধারের প্রচেষ্টা চালানো হয়েছে, কিন্তু তা কখনোই স্থায়ী হয়নি। 2023 সালের অক্টোবর মাসে গাজার উপর ইসরায়েলের সামরিক হামলার পর তুরস্কের অবস্থান আরও কঠোর হয়। এই ঘটনার পর এরদোগান ইসরায়েলকে যুদ্ধাপরাধী বলে অভিযুক্ত করেন এবং সরাসরি ইসরায়েলের প্রতি তার নিন্দা জানান। তুরস্কের এই সিদ্ধান্তের পেছনে শুধুমাত্র গাজা পরিস্থিতি নয়, বরং আঞ্চলিক রাজনীতির জটিল হিসাব কাজ করছে। গাজা যুদ্ধের পর তুরস্ক একাধিকবার ইসরায়েলের বিরুদ্ধে সরব হয়েছে। জাতিসংঘে তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার প্রস্তাব নিয়ে আলোচনা করছে এবং এর প্রস্তাব ইতিমধ্যে 52টি দেশের সমর্থন পেয়েছে। এরদোগান এই ঘোষণা এমন এক সময়ে দিয়েছেন যখন তিনি সৌদি আরব এবং আজারবাইজান সফর শেষে দেশে ফিরেছেন। আরব রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যে তুরস্ক সক্রিয়। বিশ্বের বিভিন্ন বিশেষজ্ঞ মনে করছেন, তুরস্ক এখন ইসরায়েল বিরোধী একটি বৈশ্বিক জোট গঠনের চেষ্টা করছে। এরদোগানের এমন সাহসী অবস্থান অনেক দেশের সমর্থন পেতে শুরু করেছে। তবে এই পদক্ষেপ তুরস্কের জন্য ঝুঁকিপূর্ণও হতে পারে, কারণ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা মানে পশ্চিম বিশ্বের একটি বড় অংশের সমর্থন হারানোর ঝুঁকি। তুরস্কের এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার মাধ্যমে তুরস্ক তার অবস্থান আরও স্পষ্ট করেছে। এটি একদিকে ফিলিস্তিনের প্রতি সমর্থন দেখানোর একটি পদক্ষেপ, অন্যদিকে আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য তুরস্কের ভূমিকা আরও শক্তিশালী করার একটি কৌশল। বিশ্ব এখন তাকিয়ে রয়েছে এই সিদ্ধান্ত তুরস্কের জন্য কতটা কৌশলগত সুবিধা বয়ে আনবে এবং ইসরায়েলের সঙ্গে এই দ্বন্দ্ব কোন দিকে মোড় নেবে।